হ্যাঁ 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 চালায়, আমার কোনো ইন্টু নাই। সরকার বন্ধ করবো, সরকার দিয়ে করবো, আমার কোনোই নেই, আমার কিছু নাই। আমরা চালাই, ফায়ার রিক্সা চালাই, আমার দামে ই করে আমরা হ্যাঁ চালাই। সমস্যা ধরো সবাই আছে, সমস্যা ধরো গুলশান এলাকায় বন্ধ করছে, আবার হেরা আন্দোলন করিয়া হেরা আবার চালাইতে আসে।
অটোরিকশা আমি নিজেও পছন্দ করি না। কারণ হচ্ছে অটোরিকশাতে অনেক সময় হচ্ছে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, অ্যাক্সিডেন্ট হয়। তো এটা আর কি বন্ধ করলেই আমাদের জন্য আর কি হচ্ছে ভালো হয় আর কি। এবং আগে অটোরিকশাগুলা একটা রুট ছিল যে এই রুটে চালাতে পারবে, কিন্তু এখন অটোরিকশাগুলো সব রুটেই চলে, বরঞ্চ নর্মাল রিক্সাগুলো বন্ধ হয়ে গেছে বেশি।
অনেকে ব্যালেন্স এটা, আর যদি এটা না চলে তাহলে এটা সরকারে বন্ধ করে দিক সব মালিক সমিতির থেকে। আমাকে তো কইয়া লাভ নাই, আমরা তো ভাড়া গাড়ি চালাই। মালিকের দ্বারা যে কোক যাই বন্ধ করে দিক, মালিক সমিতি আছে, মালিক আছে, তাকে তারা বন্ধ করে দিক।
এই অটো রাখাই উচিত নেই দেশের, কোনো আইন বোঝে না, কানুন বোঝে না, নিয়ম বোঝে না, যে আনতে পায় আনতেই ঘুরায়। হ্যাঁ গো ক্ষতি হয়, হ্যাঁ গো মনে হয় আগে কামাইছে পাঁচশো, এখন কামায় তিনশো। ভাত খাইতেই কষ্ট হয়ে যায়, রিক্সা পার রিক্সা লাগো। না না, এটা থাকবে যদি আইন মতো চলতে থাকবে, আর নালে না। এটার কোনো আইন আইন তো নাই, কিছু নাই, মধ্যে আরো জ্বালা যন্ত্রণা।
দিয়েছে। এখন এটা হচ্ছে আমাদের আইনের কিছু অভাব আছে, যা আসলে তারা সম্পূর্ণরূপে এটা বাস্তবায়ন করতে পারতেছে না বা তারা ফলো আপ দিতে পারতেছে না, এই কারণে হয়তো এটা ওরা এখনো চালাচ্ছে। তো এটা আসলে আমাদের পুলিশ আছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ আছে, ওনাদের দৃষ্টি আকর্ষণ করে বলা যায় যে আসলে ওনারা যদি ওইভাবে আইনগত ব্যবস্থা নেয় তাহলে হচ্ছে অবশ্যই এটা প্রতিরোধ হবে। অটোরিকশা বলে দেখা যায় আসলে উনি যে জিনিসটা নিজে কন্ট্রোল করতে পারতেছে, বাট এটা মোটর পারতেছে না। আর ঢাকায় বিশেষ করে হচ্ছে যানজট এলাকা, তো যানজটের কারণে আসলে অটোরিকশা বেশি হয়, অ্যাক্সিডেন্টটা আমাদের হয়, আর ওই অ্যাক্সিডেন্টটা বেশি মারাত্মক হয়। আর পায়ের রিক্সা হচ্ছে এটা আসলে নিজেরটা নিজেরই কন্ট্রোল করতে হয়, তার পরিশ্রমের উপর থেকে তাকে চলতে হয়, তো অবশ্যই সে সেটা মানে অতি দ্রুতই সে কন্ট্রোল করতে পারে।